জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতিকে সৌভাগ্য, জ্ঞান, ধনসম্পদ ও শুভ ফলের গ্রহ বলে মনে করা হয়। তিনি যখনই রাশির পরিবর্তন করেন তখন প্রতিটি রাশির ভাগ্যচক্রে ঘটে বিশাল পরিবর্তন। কেউ পায় সৌভাগ্যের সিঁড়ি, কেউ আবার হারায় পুরনো জৌলুস। এবার বৃহস্পতি দেবতার রাশি পরিবর্তন করতে চলেছে, আর এই পরিবর্তন বিশেষ করে কিছু রাশির জীবনে এনে দেবে অপ্রত্যাশিত অর্থলাভ, সম্মান ও সুখের স্রোত। বৃহস্পতি রাশি পরিবর্তনের ফলে দেবগুরু বর্তমানে এক গুরুত্বপূর্ণ অবস্থান থেকে নতুন রাশিতে প্রবেশ করছে। এই গমনকে বলা হয় গুরুগমন বা বৃহস্পতি সংক্রান্তি। তিনি বছরে প্রায় একবার রাশি পরিবর্তন করেন এবং যেখানে তিনি যান সেই রাশিতে আশীর্বাদ বৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসেন। এবার বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করছে, ফলে জ্যোতিষেরা অনুমান করছে যা স্থিতিশীলতা, সম্পদ ও আর্থিক সাফল্যের প্রতীক। এই পরিবর্তনের ফলে কয়েকটি রাশি মালামাল হয়ে উঠবে, ধন সম্পদে ভরপুর হয়ে উঠবে। বৃষ রাশি সৌভাগ্যের দরজা খুলছে। এইবার বৃষ রাশি স্বয়ং বৃষ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ নিজের ঘরেই আলো জ্বালাতে চলেছেন। ভাগ্যচক্রে ধন, ভূমি, গাড়ির সম্ভাবনা তীব্র। পূর্বে আটকে থাকা টাকা ফেরত আসবে। নতুন ব্যবসা শুরু করলে সাফল্য অবধারিত। যারা সরকারি চাকরির আশায় ছিলেন তাদের জন্য এটি খুব শুভ সময়। পরিবারে নতুন সদস্য আগমনের সম্ভাবনা প্রবল। বৃষ রাশি এই সময় প্রকৃত অর্থে মালামাল হয়ে উঠবে। মিথুন রাশি একের পর এক সুযোগের বন্যা। বৃহস্পতি মিথুন রাশির জন্য নবম স্থানে গ্রহ গমন করছে, যা ভাগ্যের স্থান। ভাগ্য উজ্জ্বল হবে। বিশেষ করে যারা শিক্ষা, বিদেশে উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, হঠাৎই অপ্রত্যাশিত টাকা আসবে। কারোর কাছ থেকে ধার ফেরত বা পুরনো ইনভেস্টমেন্টে মুনাফা লাভ হবে। কর্মজীবন উচ্চ পদে উন্নতি ও মান সম্মান বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ ও শান্তি আসবে। এই পরিবর্তনের পর মিথুন জাতক জাতিকারা বুঝবেন ভাগ্য এখন পাশে দাঁড়িয়েছে। কন্যা রাশি পরিশ্রমের ফল পাবেন। বৃহস্পতি কন্যা রাশির জন্ম থেকে অষ্টম থেকে নবম ঘরে গমন করছে। এই গমন কর্মফলের উত্থান ঘটায়। দীর্ঘদিনের পরিশ্রম সঠিক পুরস্কার এখন আসবে। যারা ব্যবসায় যুক্ত, বিক্রি ও লাভ বাড়বে। স্থাবর সম্পত্তি ও জমি জমার ব্যাপারে লাভজনক সিদ্ধান্ত পাবেন। শারীরিক অসুস্থতা দূর হয়ে নতুন উদ্যম কাজ করবে। কন্যা রাশি যখন এক নতুন সমৃদ্ধি অধ্যায়ে প্রবেশ করছে, তাই জন্য এই সময়টা খুব গুরুত্বপূর্ণ কন্যা রাশির জন্য। ধনুরাশি নিজের ঘরে দেবগুরু অর্থ লাভ নিশ্চিত। বৃহস্পতি ধনুরাশির নিজস্ব অধিপতি, তাই তারা যে কোনো গমন এই রাশির জন্য বিশেষ শুভ। পুরনো বন্ধুত্ব বা সংযোগের মাধ্যমে নতুন কাজের সুযোগ পাবেন। হঠাৎ এক বড় লটারি বা ইনভেস্টমেন্টে লাভের সম্ভাবনা রয়েছে।
যারা সরকারি বা শিক্ষাক্ষেত্রে কর্মরত তাদের পদোন্নতি ও পুরস্কারের সম্ভাবনা প্রবল। পারিবারিক জীবন ও সন্তানদের সুখ মনে ভরে উঠবে। ধনুরাশি এবার অর্থ ও সম্মানের যুগল আশীর্বাদ পেতে চলেছে। মকর রাশি, স্থায়ী সম্পদের সময়। বৃহস্পতি মকর রাশির দ্বিতীয় ঘরে আসছে, অর্থাৎ ধনের ঘরে। ব্যাংক ব্যালেন্স বাড়বে, জমি জমা সংক্রান্ত সুযোগ আসবে। যারা দীর্ঘদিন ধরে ব্যবসা ও চাকরির অগ্রগতিতে থেমেছিলেন তারা হঠাৎ উন্নতি দেখতে পাবেন। পরিবারের দায়িত্ব কাঁধে নিলেও এখন সেই দায়িত্ব আনন্দপূর্ণ হয়ে উঠবে। এই সময় মকর রাশির সঞ্চয় স্থিতি ও আর্থিক নিরাপত্তা হয়ে উঠবে। যদিও এই পাঁচ রাশির ভাগ্য সবচেয়ে উজ্জ্বল, তবে অন্য রাশিদের বৃহস্পতির আশীর্বাদ পেতে হলে কিছু পদক্ষেপ নেওয়া উচিত। প্রতিদিন সকালে দেবগুরু বৃহস্পতির মন্ত্র ওম গ্রাম গ্রীস গুরুবে নম উচ্চারণ করুন। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরুন ও গরিবদের মধ্যে ছোলার ডাল বা কলা দান করুন। পূজার ঘরে প্রদীপ জ্বালিয়ে বৃদ্ধ বিশেষ শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করুন। দেবগুরু বৃহস্পতি এই রাশির পরিবর্তন এক মহাজাগতিক বার্তা। পরিশ্রম করো, ভাগ্য তোমার পাশে। এই পরিবর্তনে যারা ইতিবাচক মানসিকতা সততা বজায় রাখবে তাদের জন্য অর্থ, সম্মান, জ্ঞান ও সুখের মিলন ঘটবে। বিশেষ করে বৃষ, মিথুন, কন্যা ও ধনু ও মকর, এদের জীবনে আগামী কয়েক মাস যেন সোনায় সোহাগা। বৃহস্পতির করুণা এমনভাবে উজ্জ্বল করবে, এদের নাম হবে মালামাল রাশি, অর্থাৎ যা চাইবে তাই পাবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।